ময়মনসিংহ শহরের প্রাণকেন্দ্রে অবস্থিত জয়নুল আবেদীন পার্ক। এই পার্ক এখন অবৈধ দোকানদারের দখলদারিত্বে। পার্কে অবাধে গড়ে উঠেছে চা, সিগারেট, ফুচকা, ঝালমুড়ি সহ নানা অবৈধ স্থাপনা, নানা অবৈধ দোকান এবং পার্কের পরিবেশ ও সৌন্দর্য অনেকাংশ নষ্ট হয়ে পড়ছে দিনের পর দিন। নিয়মিত দর্শনার্থীরা বলেছেন, পার্কে ঘুরতে গিয়ে আজ যেন বাজারে এসে পড়েছে। পরিবেশ নষ্ট, ময়লার স্তূপ, সব মিলিয়ে পার্কের স্বাভাবিক পরিবেশ হারিয়ে গিয়েছে। বছরের পর বছর ধরে এসব দোকান চলছে, যদিও প্রশাসন বারবার উচ্ছেদ অভিযান চালিয়েছে, কিন্তু দিন শেষে আবারও সেই অবৈধ দোকান চলছে। কোনোভাবেই যেন এই সমস্যাটির স্থায়ী সমাধান করা যাচ্ছে না।